বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে সবজির দাম কোথায় নেমে গেছে দেখেন। আমি সবজি কিনতে যেয়ে যে জিনিসটা ফিল করলাম আর কি, তো পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের পর আজকে নয়ই আগস্ট দুই হাজার চব্বিশ সাল। তো আমি ভুল করে ফেলছি, ভিডিওটা করা উচিত ছিল ভ্যানের থেকে যখন কেনা হয়েছে তখন, তাহলে এটা স্বচ্ছতা আরও বেশি প্রকাশ পাইত। যাই হোক, আমার প্রতি আস্থা রাখেন। যেটা আমি বলতেছি সেটা হচ্ছে হলো যে মূলত সিন্ডিকেট এবং হচ্ছে হলো চাঁদাবাজি না থাকার কারণে পেঁপের কেজি হচ্ছিল মাত্র তিরিশ টাকা করে পার কেজি। এটা কিভাবে সম্ভব? কদিন আগেও ষাট থেকে সত্তর টাকা। তো এই লতির দাম একশো টাকা হয়ে গেছে, এটা হচ্ছে মাত্র তিরিশ টাকা কেজি দেশি লতি। পটল দেখেন সবই কিন্তু টাটকা, পটলের দাম মাত্র তিরিশ টাকা কেজি। আর ভেন্ডিটা মানে ঢেঁড়সটার দাম একটু বেশি, সেটা হচ্ছিল চল্লিশ টাকা কেজি। আর এই পেয়ারাগুলো দেখেন, টাটকা পেয়ারা মাত্র তিরিশ টাকা কেজি। বিশ্বাস হয় আসলে আমি নিজে কিনছি, নিজের কাছে আশ্চর্য লাগছে। তো এটার দেখানোর উদ্দেশ্য বা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছিল, ছাত্ররা যদি এই পাঁচই আগস্টের পরে নয় আগস্টে যদি আমাদের এত কম দামে জিনিসপত্র খাওয়াইতে পারে, তো এখান থেকে আমাদের শিক্ষা লাভ করতে হবে এবং পরবর্তীতে যারা আসবেন তারা এটা মনে রেখে তারাও পারবে, কারণ এরা ওনারা পারলে, ছাত্ররা পারলে তারা পারবে না কেন? তো আমরা সেটাই আশা করি আর কি। তো এই উদ্দেশ্যেটাই ভিডিওটা দেওয়া করা এবং দেওয়া। তো সবার জন্য শুভকামনা, সবার প্রতি আস্থা আমরা রাখি। ইনশাল্লাহ সবাই আমরা সুন্দর এবং সুন্দর এবং সুষ্ঠুভাবে সব কিছুই কেনা বেচা করতে পারবো এবং সুন্দর একটা বাংলাদেশ গড়তে পারবো। তবে বন্ধুরা এই কথাটাও বলে রাখি, এগুলা সবই আমি মানে কোনো বাজার বা এই দোকান থেকে না, ভ্যানে। তো এখন তো বেশিরভাগ ঢাকা শহরে ভ্যানের উপরে বিক্রি হয়, তো ভ্যানের ভিতরে দোকান যেটা করে সেখান থেকে কেনা। হয়তোবা বাজারে গেলে দশ টাকা বা পাঁচ টাকা এদিক ওদিক হবে, কিন্তু এটা ভ্যানের থেকে নেওয়া, এটাই সত্য, এই দামের জিনিসগুলো কেনা। আসসালামু আলাইকুম।